বেশি বাসন নেই, কম কটাই বাসন আছে, বাসনগুলোকে সব ধুয়ে নেব। তো রুমগুলোকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন ভালো ভালো করে বাসনগুলোকে ধুয়ে নেব। বাসনগুলোকে ধুয়ে তারপরে দেখবে ছেলে আমাকে বলছে, আম্মা জি আমাকে না এপি রান্না করে দাও, আমি এপি খাবো। বাবা এপি তো নেই, তাহলে চাউমিন আছে, চাউমিন রান্না করে দেবো কি? বলছে হ্যাঁ ঠিক আছে, চাউমিন রান্না করে দাও। তো ছেলে দেখেছো নিজেই মানে রান্নাঘরে এসে বলছে আম্মাজি আমি একাই রান্না করে খাবো, বদমাসটা দেখো কি করছে ও।
তো চাউমিন রান্না খাবে, চাউমিন খাবে বলছে, বলছে আম্মাজি আমাকে চাউমিন রান্না করে দাও। তো আমি রান্না করে দিচ্ছি চাউমিন, ও এসে গেছে এখানে, দেখ চাউমিন রান্না করছে, দেখেছো বদমাস।
তো চাউমিন রান্না করার জন্যে বাড়িতে তেমন কোনো কিছু মানে সবজি টবজি নেই, দিয়ে করলে একটা বেশ ভালোই হয় ভেজ চাউমিনটাতে। তো কোনো কিছু যখন নেই তো মানে এই চাউমিনটাই করবো, এগ চাউমিনটাই। তো চাউমিনটাকে একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম। তো সেই সিদ্ধতে তো বেশি আর সময় লাগে না, তো সিদ্ধ করে নেব। আর ডিম, ডিমটা তো বাড়িতেই রাখা আছে। কি চাউমিন, সেই চাউমিন, ভেজ চাউমিন। চাউমিনটা অনেক মিস করি আমি, জানো তো। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ইয়ে মানে প্রত্যেকটা মুহূর্ত, মানে এই যে এসি রুম, এসি রুমে বসা, এসি রুমে কথা বলা, তারপরে বাথরুমে যাওয়া, ওখান থেকে বেরিয়ে আসা, এই সবগুলো স্মৃতি মানে সত্যি একটা এক মানে স্মৃতি সারা জীবনের মতো, তাই না? মানে ভাবতেও ভালো লাগে আর অবাকও লাগে যে মানে যাক অনেক কথাই আছে। তো যাই হোক, তো সিদ্ধ আমার হয়ে গেল এখন। তো বসিয়ে দিলাম কড়া, কড়াই বসিয়ে দিয়েছি। আর ওই ডিমটা দেবো, একটু তেল দেবো। আর কড়ার মধ্যে দেখতে পাচ্ছ তো এক ফোঁটার মতো জল লেগে আছে, যেই দিয়ে দিলাম তেলটা, বাপরে বাপ, পরপর পরপর যা করছে ছিটে আসছে গায়ে, এতটাই মানে ইয়ে হয়ে আছে। তো এরকম হয়ে আছে। তো এতে একটু পেঁয়াজ কুচিয়ে দেবো, আর লবণ দেবো, ডিম দেবো, দিয়ে আর চাউমিনটাকে দিয়ে দেবো, দেবো সয়া সস দেবো, দিয়ে নাড়াচাড়া করে বেশ গুতোগুতি করে হয়ে যাবে আমার চাউমিন। তো আমি পেঁয়াজটা কিন্তু কুচিয়েছি চাউমিনে দেবো বলে, কিন্তু আমার মনে আর নেই যে পেঁয়াজটা একটু দিতে হবে। ডিম দেওয়ার পর তখন কি মনে হলো যে পেঁয়াজ দেওয়া হলো না, তো মনে নেই। তো এই সময় দিলে তো লাল লাল হবে না, ছেলে খাবে না, কাঁচা কাঁচা টাইপের থাকলেও খেতে চায় না পেঁয়াজ। তো ওই কারণে পেঁয়াজ আর দিলাম না, পেঁয়াজটাকে মানে অ্যাভয়েড করে দিলাম একবারেই, মনে নেই তো আর কী করবো। তো যাই হোক, দেখতে পাচ্ছ গুতোগুতি দিয়ে ব্যাস কমপ্লিট করতে হবে চাউমিন রান্নার আগে। তো সাথে থাকো, দেখতে থাকো চাউমিন রান্না।
তো চাউমিন আমার ছেলে রেডি, চলো। চামচ কই? তো চাউমিন দিলাম ছেলেকে চাউমিন খেতে, এখন রান্না। তো ছেলে খেতে দিয়ে দিলাম, খাচ্ছে ওখানে। আর রাত্রে কি করবো বলো তো, রাত্রে করবো আজকে সয়াবিন তরকারি, সয়াবিন আলুর তরকারি করবো। আর দিনে তো রান্না করেছিলাম এই তরকারি, চিংড়ি আলু পোস্ত হয়েছিল, আলু পোস্ত চিংড়ি। তারপর রাতের চিনতে রাতের কি করবো ওটাই। তো চলো কী করবো, কী বলে যে সয়াবিনের তরকারি, সয়াবিনের তরকারি করার জন্যে এক প্যাকেট সয়াবিন নিয়ে নেবো এখানে তরকারি করবো। তো ওই কারণেই সয়াবিনটাকে এখন গরম জলে দিয়ে দিলাম। আর এই আদা রসুনের পেস্ট তো ফ্রিজে রাখাই আছে, আর পেস্ট করতে হবে না।
তো মশলা তো সব মানে কড়াই ছিল, আদা রসুনের পেস্টটা বললাম ফ্রিজে ছিল, আর পেঁয়াজ কুচোনো ভেজে তারপরে আদা রসুনটাকে দিয়ে দিলাম। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে এলো, সেই সময় দিয়ে দিলাম আলুগুলোকে। আর সয়াবিনটাকে দেখছো ভাজছি নিয়ে এখন।
অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, এখনও ভাত বসানো হয়নি। চলো ওই রুমে যাবো, ভাত বসাবো। এখন কটা বাজে, এখন অনেকটাই লেট হয়ে গেছে, নটা মানে দশটা বাজতে যাচ্ছে, সাতচল্লিশ হয়ে গেছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, এখনও মানে কোনো কিছুই কাজ হয়নি, মানে এই কারণে একটু মানে এর মধ্যে ছিলাম, ওই কারণে কোনো কিছু আমার করতে পারিনি। তো চলো ওই রুমে যাই, ভাত বসাবো। বড় ছেলে তো পড়তে গেছে, পড়তে গেছে, তো আমি বাড়িতে ছিলাম না, এসে দেখি ছোটো বড় ছেলে নেই, কোথায় গেছে জানি না। আর এখনকার গরমটাও প্রচুর, অত্যন্ত গরম, এত গরম কিছু বলার নেই, এত গরম। এই কয়েকদিন গরমটা এত যাচ্ছে, উফ সে বাপরে বাপ, শেষ শেষ সেই গরম, সেই গরম, শেষ শেষ সেই গরম, তাই না? যাই চলো ওই রুমে যাই, এখন গিয়ে ভাত বসাবো। ভাত মানে জলটা বসিয়ে দিয়েছি, ভাত চালটা নেবো, ভাত বসাবো, ওই রুমে যাবো এখন। জল বসিয়ে দিয়ে এলাম।
তো চালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব।
তো চলো চালটা নিয়ে ভাতটাকে বসিয়ে নিই, তারপরে কি রান্না হবে দেখা যাবে। তোমার দাদাভাই গেছে সবজি বাজারে, তো কিছু না কিছু তো সবজি নিয়ে আসবে ও, তো কী সবজি নিয়ে আসে দেখা যাক, সবজি নিয়ে আসুক, তাহলে ভাতটা আমি বসিয়ে দিই। তো তো চালটা কেটে এলাম, চালটা ভাতটা বসিয়ে নি।
প্রচুরই গরম, বাপরে বাপ। এই গরমে কি শীতের সময় কিন্তু আমার ঠোঁট এত ফাটেনি, মানে এই গরমে যা ঠোঁট ফাটেছে জানো, ঠোঁট ফেটে গেছে এত, মানে কিছু খেতে যাচ্ছি লাগছে, মানে রক্ত বেরিয়ে যাচ্ছে ঠোঁট দিয়ে, মানে এতটাই গরম, প্রচুর গরম। বোরোলিন দিয়ে দিয়ে রাখতে হচ্ছে। আর এই গরমেতেই আমি করেছিলাম হেয়ার স্মুথনিং, তাই না? এই গরমে হেয়ার স্মুথনিং করে এসিতে শোয়া, এসিতে থাকা, এসিতে মানে সময় কাটানো, মানে অনেকটাই মানে ইয়ে মানে কি বলে যে, তো যাই হোক, সময় তো সেই একই দিন তো আর থাকে না। তো আমি জানি যে সময় তো আর একই থাকে না, দিন একই থাকে না। এখন দেখেছি যে মানুষও একই থাকে না আর। মানুষও যে কী করে মানে পাল্টিয়ে যায়, তাদের মন কী করে চেঞ্জ হয়ে যায়, মানে ভাবতেও অবাক লাগে। আমিও মানুষ, আমারও মন, কিন্তু আমি ওইরকম মানে আমার মন ওইরকম না। আমি মানে যার কি বলবো আর সব বলার কিছু নেই, বাদ দাও, যা হবার হচ্ছে হতে দাও। আল্লাহ যা করে ভালোর জন্যেই করে, তাই না? তো নিশ্চয়ই ভালোর জন্যেই হচ্ছে যা কিছু হচ্ছে, সে যাই হোক। আর হচ্ছে আমার আল্লাহর কাছে একটাই চাওয়া যে আমি যেন এরকমভাবেই হাসি খুশিতে দিনগুলো কাটাতে পারি, আমাদের ছোট্ট সংসারটা, চারজনের সংসারটাকে যেন খুশি হাসিতে ভরিয়ে তুলে উঠিয়ে রাখতে পারি, ছেলেদের মুখে যেন হাসি থাকে, আমার স্বামী যেন সুস্থ থাকে।
তো সবজি নিতে গেছিলো তোমার দাদাভাই, নিয়ে এসেছে সবজি। তো সবজির মধ্যে নিয়ে এসে ভেন্ডি নিয়ে এসেছে, আলু ছিল না আলু নিয়ে এসেছে। আর এখন ই করলাম মানে ভাত এখন গরম ভাত খাওয়ার জন্য একটু, তো ভাতে আলু দিয়ে দিলাম, আলু আলু মাখা করবো, গরম ভাত এখন খাবো, তো ওই কারণে ভাতে দিয়ে দিলাম আলু।
আল্লাহর কাছে একটাই দোয়া করি, নামাজ পড়ি যখন, নামাজ পড়ার পর একটাই দোয়া করি, আল্লাহ আর যে আমাদের মানে জানের থেকেও বেশি ভালোবাসতো, আমার আব্বা মায়ের পরে যে ছিল সে হচ্ছে আমাদের শ্বশুরমশাই।
তো এখন সবজিগুলোকে বানাতে হবে। আর সকাল থেকে তো যা রোদ গরম, তো মাছ মাংস তো ভালো লাগছে না, তো ছেলেরা তো সবজি খাবেও না, ওদের জন্য তো কোনো কিছু রান্না করতেই হবে।
আল্লাহ আমার শ্বশুরমশাইকে যেখানেই রাখুক, যেখানেই থাক, যেন জান্নাতবাসী হয় আমার শ্বশুর শাশুড়ি দুজনেরই।
তো চলো, আর ভাতটা বসিয়ে ভাতটা এদিকে হতে থাক, আর আমি সবজিগুলো সব বানিয়ে নেবো।
আল্লাহ যাই হোক, অনেকে যেমন এই যে চারজনের আমাদের সংসার যেন হেসে খেলে কাটাতে পারি। আর আল্লাহ যদি সাথ দেয় সব কিছুই মুমকিন হতে পারে, তাই না?
ভাতে আলু দিয়ে দিয়েছি ভাতে।
যে মুমকিন না হবে তাই না, কিন্তু আল্লাহ যদি সাথে থাকে সব কিছুই ঠিক করতে পারে।
কে আছে রে এখানে?
আল্লাহ কি নাই পারে বলো, আল্লাহ সব কিছুই পারে। তো আল্লাহর উপরেই ভরসা, বিশ্বাস, সব কিছু আমি আল্লাহর উপরেই ছেড়ে দিয়েছি। আল্লাহ যেটা করবে ভালোর জন্যই করবে, বাস।
সাইলের দরজার সামনে মনে হয় না,
এই যে এত গরম, ধরো আল্লাহর আমাদের হয়তো এতেও কিছু ভালো আছে, ওই কারণে আল্লাহ এত গরম রেখেছে, তাই না?
ওই গেটটার সামনে কে আছে?
তো যাই হোক, কী কী কথা বললাম আমি জানি না, বলতে হয় বলে দিলাম। তো তোমাদের কিছু যদি খারাপ লাগে আমাদেরকে মাফ করে দিও, কেমন? তো কাজ টাজগুলো সারলাম, সেরে এখন কোমর বেঁধে নিচ্ছি। এই কোমর বেঁধে লেগে লেগে যাব কাজ করতে।
তো কোমর বেঁধে কাজে লেগে গেলাম। এখন রুমগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিতে হবে। এই রুমটা ঝাড়ু ঝাড়ু মানে ওই রান্নাঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে এখন এই রুমটাকে ঝাড়ু দেবো। ঝাড়ু দিয়ে এখনও বাসন আছে, বাসনগুলোকে মাজবো। আর এত গরমের মধ্যে না কাপড়গুলো আর দিনে আমি কাচা মানে কাচতে সময় পাই না গো, ওই কারণে আমি কাপড় কেচে নিই রাত্রে। মানে রাত্রে তো গরম প্রচুরই লাগে, তো ওই সন্ধ্যের দিকে কাপড়গুলোকে কেচে মেলে দিই, রোদেও দিতে লাগে না। আর এতটাই গরম, মানে এই সাইডে দিলেই শুকিয়ে যায় হাওয়াতে, রোদের তাপ মানে এতে তাপমাত্রাতে। তো কাপড়গুলো আমি রেখে দিই, ওই কারণে আর কাপড় কাচাগুলো কোনো কিছু দেখানো হচ্ছে না এই কতদিন ভিডিওতে। তো সাথে থাকো, দেখতে থাকো।
তো রান্না হচ্ছে একদিকে, আর এখন রুমগুলোকে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়েছি। বাসন বেশি বাসন নেই, বাসন কমই আছে। তো ওই বাসনগুলোকে এখন ধুবো, ধুয়ে কাজ শেষ। আর আজকে হচ্ছে জুম্মা, তাই না? তো তোমাদের সকলকে জুম্মা মুবারক। আর কুকারে বসিয়ে দিলাম মাংসটা। হচ্ছে ছেলেরা তো শাকসবজি খাবে না, ওই কারণে ছেলেদের জন্যে মাংস রান্না করতে চলো।